কুল আউযু রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাহ বলে নাচতে কইছে।
আল্লাহ বলে নাস্তিক।
কত বড় শয়তান দেখুন।
কত বড় শয়তান।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মতো মুনাফিক হইব কেউ? এই জুনাইদ সাকিদের মতো মুনাফিক হবে কেউ? যারা কিনা আউল ফাউল ভণ্ড আল্লাহরে নিয়ে গালি দেয় ওদের পক্ষ নেয়, আর আল্লাহকে যারা গালি দেয় তাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না, এরা হলো ভণ্ড মুনাফিক। সে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, প্রেস সচিব শফিকুল ইসলাম হোক, মির্জা ফখরুল হোক, জুনাইদ সাকি হোক, সেই হোক, এগুলো হলো ভণ্ড মুনাফিক। যারা বর্তমানে আল্লাহ দ্রোহী, খোদা দ্রোহী ওই ভণ্ড বাউলের পক্ষ নিচ্ছে, কোরআনের পক্ষ না নিয়া, আল্লাহর পক্ষ না নিয়া, এদেরকে আমরা বলি এরা মুসলমান নামধারী মুনাফিক। এই সমস্ত মুনাফিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আর জোরে বলেন আমিন। আমরা মুমিন না মুনাফিক? জোরে কইতে হইব, মুমিন না মুনাফিক? হ্যাঁ, আমরা মুমিন না মুনাফিক? সুবহানাল্লাহ। ইমানদার আল্লাহরে কইতেছে নাউজুবিল্লাহ। আপনারা ভিডিওটা শুনছেন কিনা? আমি তো এটা প্রায় প্রোগ্রামে শুনাইতেছি যে আল্লাহর কথার নাকি গোয়া মাথা নাই, নাউজুবিল্লাহ। কত বড় জঘন্য কথা, কত বড় মুনাফিকি কথাবার্তা। এইভাবে কথা বলার পরেও এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, খালি তো এতদিন হাসিনার বিরুদ্ধে কইছি, এখন যদি এই ইসলাম বিদ্বেষী নতুন যেটি আইছে এটির বিরুদ্ধে না কই, আওয়ামী লীগ কইব হুজুররা খালি হাসিনার আওয়ামী লীগের লোকেই পারে, কইতো না? হে বাটপার আওয়ামী লীগের দল, আমরা হাসিনার আওয়ামী লীগের লোকে পারি না। পৃথিবীর সবচাইতে ক্ষমতাশালী যদি ইসলামের বিরুদ্ধে যায়, আমরা তারও বিরুদ্ধে অবস্থান নেব। একটা জিনিস চিন্তা করেন, আল্লাহরে নিয়ে এই ভাষায় বক্তব্য দেওয়ার পরে কোন মুমিনের অন্তর ঠিক থাকতে পারে? আল্লাহ পাককে নিয়ে এই ধরনের জঘন্য কথা বলার পরেও এখনো যারা এই আউল ফাউলদের বিচার না চায়া, এখনো যারা তাদের বিচারের কথা না বইলা, এখনো যারা ওই বক্তব্যের বিরোধিতা না কইরা আলেম ওলামার তাওহীদি জনতার নামে মামলা দেয়, এরা কি হাসিনার পরিণতির কথা ভুলে গেছে?
কথা ভুলে গেছে?
হ্যাঁ, ভুলে গেছে, ভুলে গেছে মিয়া।
হ্যাঁ, ভুলে গেছে, ভুলে গেছে।
60 দিন আগের পরিণতি যদি মনে থাকতো, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে এদেশের জনগণ কেমনে খেপে, এটা যদি মনে থাকতো তাইলে এই কথা বলতে পারতো।
যদি মনে থাকতো ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে এদেশের জনগণ কেমনে খেপে, এটা যদি মনে থাকতো তাইলে এই কথা বলতে পারতো।
কুল আউযু রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাহ বলে নাচতে কইছে।
আল্লাহ বলে নাচতে কইছে।
কত বড় শয়তান দেখুন।
কত বড় শয়তান দেখে।
মানে সূরাতুন নাসের মধ্যে এই যে নাস, নাস অর্থ মানুষ, কারণ এটা আল্লাহ তাআলা বলছে যে আমি পানাহ চাই, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আমি কুল আউযু, হে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই, পানাহ চাই।
নাসের মধ্যে এই যে নাস, নাস তো মানুষ, এটা আল্লাহ তাআলা বলছে যে আমি পানাহ চাই, কুল আউযু বিরাব্বিন নাস মালিক, আমি কুল আউযু, হে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই, পানাহ চাই।
আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে যে খান্নাসরা যে ওয়াসওয়াসা দেয় এটার থেকে পানাহ চাই, মানুষ শয়তান, জিন শয়তান এগুলোর থেকে পানাহ চাই।
আউযু বিরাব্বিন নাস, ইলাহিন নাস, ওয়াসওয়াসিল খান্নাস, যে খান্নাস এটার থেকে পানা চাই, মানুষ শয়তান, জিন শয়তান এগুলোর থেকে পানা চাই।
কার কাছে?
কার কাছে?
আল্লাহ কইছে যে মানুষ আমার কাছে পানাহ চাইবে শয়তানের কাছ থেকে, জিন শয়তান, মানুষ শয়তান, ইবলিস শয়তান সবকিছুর থেকে পানাহ চাইবে কার কাছে?
আল্লাহ কইছে মানুষ আমার কাছে পানা চাইবে শয়তানের কাছ থেকে, জিন শয়তান, মানুষ শয়তান, ইবলিস পানা চাইবে কার কাছে?
কারণ এটার নাম দিছে বলে আল্লাহ কইছে নাচতে।
এটার নাম দিছে বলে আল্লাহ কইছে না।
এই ধরনের আউল ফাউল বাউল, নাম হচ্ছে আবুল সরকার।
এই ধরনের আউল ফাউল বাউল, নাম হচ্ছে আবুল সরকার।
নাম কি?
নাম কি?
বাড়ি হচ্ছে মানিকগঞ্জ।
বাড়ি হচ্ছে মানিকগঞ্জ।
এই ভণ্ডরে গ্রেফতার করছে, এখন আবার এই ভণ্ডের পক্ষে লোকের অভাব নাই।
এই ভণ্ডরে গ্রেফতার করছে, এখন আবার এই ভণ্ডের পক্ষে লোকের অভাব নাই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
যারা এই ভণ্ড মুনাফিকের পক্ষে দাঁড়াবে, আমরা মনে করব তারাও তাদের দলের লোক।
যারা এই ভণ্ড মুনাফিকের পক্ষে দাঁড়াবে, আমরা মনে করব তারাও তাদের দলের লোক।
এটা ফরহাদ মজহার হোক, জুনায়েদ সাকি হোক, প্রধান উপদেষ্টা হোক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব হোক, যেই হোক, যদি এই ভণ্ডের পক্ষে কেউ দাঁড়ায়, যদি এখনো কেউ বাউলদের পক্ষে কথা বলে, আমাদের বক্তব্য স্পষ্ট, কোন নিরীহ বাউলকে হত্যা করা করার পক্ষে আমরা না।
এটা ফরহাদ মজহার হোক, জুনায়েদ সাকি হোক, প্রধান উপদেষ্টা হোক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব হোক, যেই হোক, যদি এই ভণ্ডের পক্ষে কেউ দাঁড়ায়, যদি এখনো কেউ বাউলদের পক্ষে কথা বলে, আমাদের বক্তব্য স্পষ্ট, কোন নিরীহ বাউলকে হত্যা করা পক্ষে আমরা না।
তারা এই দেশ যেহেতু ইসলামিক সরকার হয়ে যায় নাই, এখনো ইসলামিক রাষ্ট্র হয়ে যায় নাই, এখনই আমরা বলবো না যে গান বাজনা সবকিছু এখনই আমরা ভাঙ্গে লাবো, বন্ধ করে ফেলবো, এটা আমরা বলি না।
তারা এই দেশ যেহেতু ইসলামিক সরকার হয়ে যায় নাই, এখনো ইসলামিক রাষ্ট্র হয়ে যায় নাই, এখনই আমরা বলবো না যে গান বাজনা সব কিছু এখনই আমরা ভাঙিয়ে বন্ধ করে ফেলবো, এটা আমরা বলি।
কিন্তু গান বাজনা, এই বাউলগিরি এগুলা করতে পারবা ততক্ষণ যদি আল্লাহ এবং রাসূলকে কটূক্তি না করো।
কিন্তু গান বাজনা, এই বাউলগিরি এগুলা করতে পারবা ততক্ষণ যদি আল্লাহ এবং রাসূলকে কটূক্তি না করো।
কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে কটূক্তি কইরা এই ধরনের গান বাজনা করবা, আবার তাওহীদি জনতা, মুসলিম জনতা যদি প্রতিরোধ করে, তখন মামলা দিবা, এই ভণ্ডামি বাংলার জমিনে চলবে না।
কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে কটূক্তি কইরা এই ধরনের গান বাজনা করবা, আবার তাওহীদি জনতা, মুসলিম জনতা যদি প্রতিরোধ করে, তখন মামলা দিবা, এই ভণ্ডামি বাংলার জমিনে চলবে না।
ঠিক আছে ইনশাআল্লাহ?
ঠিক আছে ইনশাআল্লাহ?
প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
প্রস্তুত থাকিয়েন।
প্রস্তুত থাকিয়েন।
বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, চলতেই আছে, মানে এটা কোনো থাইমা নাই, একেবারে চলতেছে, সব সময় চলে।
বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, মানে এটা কোনো থাইমা নেই, একেবারে চলতেছে, সব সময় চলে।
কি তারা বর্তমান নতুন একটা প্ল্যানিং করতেছে যে বাংলাদেশে সমকামিতা, নাউজুবিল্লাহ, এটি গ্রামে কইতে গেলেও তো শরম লাগে, গ্রামের মানুষ এটি বুঝতো না।
তারা বর্তমান নতুন একটা প্ল্যানিং করছে বাংলাদেশের সমকামিতা, নাউজুবিল্লাহ, গ্রামে কইতে গেলেও তো শরম লাগে, গ্রামের মানুষ বুঝবে।
এই সমস্ত বিষয়গুলোকে নারীতে নারীতে, পুরুষে পুরুষে, নাউজুবিল্লাহ, এই ধরনের অবৈধ মেলামেশা, নারী নারী, পুরুষ পুরুষ, এই ধরনের কাজ, নারীকে পুরুষ বানায় ফেলা, পুরুষকে নারী বানায় ফেলা, আরো যত বাজে কাজ আছে এগুলোর আমেরিকা থেকে শিখে আয়া এই বাংলাদেশ ওইটিরে নর্মাল করতো, এই চেষ্টা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার এনজিও সরকার।
এই সমস্ত বিষয়গুলোকে নারীতে নারীতে, পুরুষে পুরুষে, নাউজুবিল্লাহ, এই ধরনের অবৈধ মেলামেশা, নারী নারী, পুরুষ পুরুষ, এই ধরনের কাজ, নারীকে পুরুষ বানায় ফেলা, পুরুষকে নারী বানায় ফেলা, বাজে কাজ আছে, এগুলোর আমেরিকা থেকে শিখে আয়া এই বাংলাদেশ ওইটিরে নর্মাল করতো, এই চেষ্টা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার এনজিও সরকার।
কয়ে দিলাম খোলামেলা আপনার লগে, এতে আমরা কিছু হোক, আমরা তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলামি করি, ইউনূসেরও গোলামি করি না, হাসিনারও গোলামি করি না।
কয়ে দিলাম খোলামেলা আপনার, এটা আমরা কিছু, আমরা তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলামি করি, ইউনূসেরও গোলামি করি না, হাসিনারও গোলামি করি।
এতে খেলা কি করে আলবো, কি হয়ে যাইবো, এটা তো আল্লাহর কাছ থেকে ফাইসালা আছে।
এতে খেলা কি করে আনবো, কি হয়ে যাবে, এটা তো আল্লাহর কাছ থেকে ফাইসালা আছে।
কথা কই না গা, ফাইসালা কার কাছ থেকে?
কথা বলবো ফাইসালা কার কাছ থেকে?
আল্লাহর কাছ থেকে ফাইসালা আছে।
আল্লাহর কাছ থেকে ফাইসালা আছে।
তো এরা কি করে আলবো, এরা ঠিক মতো একদিন যদি জামাল গোড়া খাওয়াই দেন যা পাতলা হয় কেন, সারাদিন বিছনাতে উঠতাত না।
তো এরা কি করে আনবো? এরা ঠিক মতো একদিন যদি জামাল সারাদিন বিস্তার উঠতে না।
তো যেই মানুষ বিছনাতে উঠতাত না, এই মানুষরা ডরায় লাভ আছে?
যেই মানুষ বিস্তার উঠতে না, এই মানুষের ডরায় লাভ আছে?
ডরায়াম কে? যে আল্লাহর ক্ষমতা কোনোদিন যায় না।
ডরায় কে? যে আল্লাহর ক্ষমতা কোনোদিন যায় না।
ডরাইলে কারে ডরানো?
ডরাইলে কারে ডরানো?
ডরাইলে কারে ডরাম? স্বার্থের জন্য। এই নেতার রে এই দুনিয়াত মানুষ সম্মান করে তিনটা কারণে।
স্বার্থের জন্য। নেতার এই দুনিয়ার মানুষ সম্মান করে তিনটা কারণে।
কয়টা কারণে?
কয়টা কারণে?
তিনটা। এই দুনিয়ার মানুষ নেতার সম্মান করে।
তিনটা। এই দুনিয়ার মানুষ নেতার সম্মান করে।
এক নাম্বার কারণ
এক নাম্বার কারণ
মামলার ভয়।
মামলার ভয়।
কিছু মানুষ নেতার বেশিরভাগ সম্মান করে যে হের লগে না গেলে, হের পক্ষে কথা না কইলে আমার মামলা দিয়ে আলবো।
কিছু মানুষ বেশিরভাগ সম্মান করে যে হের লগে না গেলে, হের পক্ষে কথা না কইলে আমার মামলা দিয়ে আলবো।
পিটাইবো।
পিটাইবো।
আছে না এরকম লোক?
আছে না এরকম লোক?
নৃশংস মানুষ সমাজে একটু প্রভাব হইলেই অমুক দল আর তমুক দল তার পক্ষে ক্ষমতায় আইলেই হ্যাঁ এলাকায় মানুষরে মারে, মানুষের মামলা দিয়ে দেয়, জুলুম করে।
নৃশংস মানুষ সমাজে প্রভাব হইলেই অমুক দল আর তমুক দল তার পক্ষে ক্ষমতায় এলাকায় মানুষকে মারে, মানুষকে মামলা দিয়ে দেয়, জুলুম করে।
নাম্বার দুই, আর কিছু
নাম্বার দুই, আর কিছু মানুষ আছে,
মানুষ আছে যারা কিনা নেতার কাছ থেকে কিছু আশা আছে।
কিছু আশা আছে।
কি আছে?
কি আছে?
আশা আছে। নেতার লগে ঘুরে নেতা তার ছেলেটারে চাকরি লয় দিব, কিংবা নেতার লগে ঘুরে এলাকার রাস্তাঘাট হইলে হেরো একটা রাস্তার ইট সোডা পাউডার এটি খাইতে দিব, বুঝলেন না?
আশা আছে। নেতার লগে ঘুরে নেতা তার ছেলেটারে চাকরি লয় দিব, কিংবা নেতার লগে ঘুরে এলাকার রাস্তাঘাট হইলে হেরো একটা রাস্তার ইট সোডা পাউডার খাইতে দিব, বুঝলেন না?
এরপরে এলাকার স্কুলের মাদ্রাসার বাথরুমের কমট সহ হেরে খাইতে দিব, কমট টিভি কামড়ায় কামড়ায় খাইব।
এরপরে এলাকার স্কুলের মাদ্রাসার সহ হেরে খাইতে দিব, কমর টিভি কামড়ায় কামড়ায় খাইবো।
এর লেগে হইলেও অনেকেই ঘুরে।
এর লেগে হইলেও অনেকেই ঘুরে।
আবার 3 নাম্বার শ্রেণী খুব কম, এই সংখ্যাটা একেবারে নাই বললেই চলে, যারা একনিষ্ঠভাবে নেতার সাথে থাকে, নেতা ভুল করলেও বলে সঠিক করলেও বলে, এরকম লোকের সংখ্যা হাতে গোনা।
আবার 3 নাম্বার শ্রেণী কম, এই সংখ্যা একেবারে নাই বললেই চলে, যারা একনিষ্ঠভাবে নেতার সাথে থাকে, নেতা ভুল করলেও বলে সঠিক করলেও বলে, এরকম লোকের সংখ্যা হাতে গোনা।
এরকম লোকের সংখ্যা কি হাতে গোনা।
এরকম লোকের সংখ্যা কি হাতে গোনা।
এইরকম লোকেদেরকে আবার নেতারা পছন্দ করে না।
এইরকম লোকেদেরকে আবার নেতারা পছন্দ করে না।
যারা নেতার সত্য কইলা এরা কি করে না, পছন্দ করেন।
যারা নেতার কি করে না, পছন্দ করে না।
নেতার আর কাম হইলো কি জানুন, বর্তমান জামানার নেতারা যে খালি কইতে জি ভাই, হ ভাই, আপনি ঠিক ভাই, আপনি ঠিক করছেন ভাই, এ সবচেয়ে ভালো লোক।
নেতার কাম হইল কি জানেন, বর্তমান জামানার নেতারা যে খালি জি ভাই হবে, আপনি ঠিক ভাই, আপনি ঠিক করছেন ভাই, এ সবচেয়ে ভালো লোক।
এই অমুক কয়ে আসোস রে ডাকবো, আর যে একটু আপনারা ভুল ধরে আনবো এরে জীবনেও দেখতাম না।
অমুক কয়ে আসোস রে ডাকবো, আর যে একটু আপনার ভুল ধরে এর জীবনেও দেখতে।
আল্লাহ তাআলা এই সমস্ত নেতাদের থেকে হেফাজত করুক।
আল্লাহ তাআলা এই সমস্ত নেতাদের থেকে হেফাজত করুন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
তাইলে আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম সূরাতুল মুমিনুন, আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
তাইলে আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম সূরাতুল মুমিনুন, আল্লাহ বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিনরা সফল। সুবহানাল্লাহ।
মুমিনরা সফল।
কারা?
সুবহানাল্লাহ। কারা?
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
কোন মুমিনরা?
কোন মুমিনরা?
আবারও কইতাছি, বোলা বাজারও যার দোকান আছে এই মুমিন, কুকাইল 100 কাঠা জমি আছে এই লোক, ফুলপুর বাজারও যার জায়গা আছে বাসা আছে, হ্যাঁ সুবহানাল্লাহ।
আবারও কইতেছি, গোলা বাজারে যার দোকান আছে এই মুমিন, কুকাইল 100 কাঠা জমি আছে এই লোক, ফুলপুর বাজারে জায়গা আছে বাসা আছে, হ্যাঁ
যে দুইটা স্যাররা বিদেশ পাঠাইছে সে, যে সুন্দরী বিয়া করতেছে, হ্যাঁ।
পাঠাইছে সে, যে সুন্দরী বিয়া করতেছে, হ্যাঁ।
আল্লাহ বলতেছে মুমিন সফল।
আল্লাহ বলতেছে মুমিন সফল।
কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যেই মুমিন এই ফজরের নামাজ এই শীতের কনকনা রাইতেও কম্বলটা খেতাটা পালায়া দিয়া যেই মুমিন মসজিদে গিয়া ঠান্ডা পানি দিয়া ওযু কইরা আমি আল্লাহরে সেজদা দিতে পারছে, ওই মুমিন হলো সফল।
যেই মুমিন এই ফজরের নামাজ এই শীতের কনকনা রাইতেও কম্বলটা খেতাটা ফালায় দিয়া যেই মুমিন মসজিদে গিয়া ঠান্ডা পানি দিয়া ওযু কইরা আমি আল্লাহর সিজদা দিতে পারছি, ওই মুমিন হলো সফল।
সুবহানাল্লাহ, ওই মুমিন সফল।
সুবহানাল্লাহ। ওই মুমিন সফল।
এখন নিজের এলা চিন্তা করেন, এই মুমিন কয়জন আছে যে ফজরের নামাজটা পড়তে পারে?
এখন নিজের এলা চিন্তা করেন, এই মুমিন কয়জন আছে যে ফজরের নামাজটা পড়তে পারে?
কয় হুজুর আমার ইমানের হালত বালা।
কয় হুজুর আমার ইমানের হালত বালা।
কত মানুষ দাওয়াত দিতে গেলে হুজুর আপনারা দাওয়াত দিলে কি হইছে, আপনারা আছে আমার ইমান বালা।
কত মানুষ দাওয়াত দিতে গেলে হুজুর আপনারা দাওয়াত আপনারা আমার ইমান ভালো হয়নি?
কয়নি কয় না?
কয় না?
এলাকার কিছু লোক আছে না চাষটলে বইয়ে তাই কয় ইমান শক্ত আছে।
এলাকার কিছু লোক আছে না ইমান শক্ত আছে,
তার ইমান কেমন শক্ত, যে ইমান চাষটল থেকে তারে মসজিদ পর্যন্ত নিতে পারে না, এই ইমান তারে জাহান্নাম থেকে জান্নাতে নিব।
তার ইমান কেমন শক্ত, যে ইমান শাসন থেকে তারে মসজিদ পর্যন্ত নিতে পারে না, এই ইমান তারে জাহান্নাম থেকে জান্নাতে নিব।
কথা কইন না কিয়া?
কথা কইন না কেন?
যে ইমান তারে এই লগে চাষটলটা মসজিদের লগে এই চাষটলটাতে দইরা তার ইমানের শক্তি তারা কইনি তারা না, এই ইমান তারে জাহান্নাম থেকে দইরা জান্নাতে নিব।
যে ইমান তারে এই লগে মসজিদের লগে এই শাসনটাতে দইরা তার ইমানের শক্তি তারা কইনি তারা না, এই ইমান তারে জাহান্নাম থেকে দইরা জান্নাতে নিব।
হ্যাঁ নিব।
হ্যাঁ নিব।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আপনার যে ঈমান, ওই শীতের রাতে একটু কম্বলটা সরাইতে পারেন না আপনি, কি করতে পারেন না? আপনার এত অতানি শক্তি নাই, আপনি বিরাট পালোয়ান, এলাকায় 4-5টারে ফালাইয়া দিবেন, হুতায় আলবেন একবারে। মারামারি লাগলে বাজারও কেউ কিছু আপনার বাইরে বাপেরে কিছু কইলেই দেহারও সময় নাই, আপনার বাপে কি ভুল করছে না সঠিক, আপনার ভাইয়ে কি ভুল পক্ষে না সঠিক পক্ষে, আপনার ভাইয়ে কি চুরি করছে না কি করছে, কিচ্ছু জানার সময় নাই। ও ধরে ল ল ল না ঢেলে ধর মারে, এরম পাবলিক কিছু আছে না নাই? আরে আগে যাই না লন, আপনার ভাই সঠিক পক্ষে না ভুল পক্ষে, লাঠিটা পরে লহা না, এটা তার সময় নাই। এ আমার বাইরে গেলা কি কইছে, আজ কুটি আলবাম খাই অ্যালবাম গিল্লা অ্যালবাম, আছে না নাই? এই কুটি অ্যালবাম খাই অ্যালবাম গিল্লা অ্যালবাম, কত বড় শক্তিশালী আপনি। এবার বজরের সময় আপনি কম্বলটা তুললে একটু নামাজও দাঁড়াইতে পারেন না। এই দুইটা হাত আপনার অতানি শক্তি হয় না যে আপনি কম্বলটা একটু তুলবেন। হ্যাঁ, তাইলে আপনি সফল না ব্যর্থ? কথা কয় না, আপনি সফল না ব্যর্থ? আল্লাহ কইতেছে, আমি কই না, আপনারা আর কোন লাগতো না। আল্লাহ কইতেছে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার, ও দুনিয়ার মানুষ যারা লক্ষ টাকার চাকরি, কোটি টাকার বাড়ি গাড়ি।